নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার। সকাল সকাল চা দিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে আমার কাজের ছুটি। সঙ্গীতের আজকে অফিস ছিল, কিন্তু সঙ্গীত আজকে অফিস করছে না, কারণ ওর কাল থেকেই আরম্ভ হয়েছে মারাত্মক লেভেলের জ্বর, মানে ঠান্ডা সর্দি লেগেই জ্বরটা হয়েছে। প্যারাসিটামল খাচ্ছে, জ্বরটা ছেড়ে যাচ্ছে, আবার যেই প্যারাসিটামলের রিয়াকশানটা কেটে যাচ্ছে আবার জ্বর চলে আসছে। যাই হোক, সেই জন্য সঙ্গীতকে বললাম, ওর আজকে অফিস যাওয়ার কথা ছিল, অফিসে বলে দিল না আজকে অফিস যাবে না বা ওয়ার্ক ফ্রম হোমও করবে না, তাই ঘরেই আছে। এখন ঘুম থেকে উঠলো, উঠে এখন দুজনে মিলে বসে খাচ্ছে হচ্ছে তোমার চা। তারপর বানিয়ে নিলাম গরম গরম ম্যাগি আর তার সাথে হচ্ছে ডিমের পোচ। বহু দিন পর সকালে ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে ম্যাগি আর ডিমের পোচ। এটা আগে খুবই খেতাম, তারপরে মাঝখানে বেশ কিছুদিন স্টপ করে দিয়েছিলাম, আবার আজকে বানিয়ে নিলাম চটজলদি হচ্ছে ম্যাগি আর সাথে হচ্ছে ডিমের পোচ। তারপর আমি আর সঙ্গীত তো চা খেয়েছিলাম, তিয়াসের আবদার আমি তো চা খাইনি, তাহলে আমি কি খাবো, আমি কি দুধ খাবো? বললাম না, তুমি ম্যাগি আর ডিমের পোচ খেয়েছো, এই অবস্থায় তুমি দুধ খেও না। বলে তাহলে ঠিক আছে, ফ্রিজে একটু রুবিকন জুস পড়ে আছে ওটা খাই, তা ওটাই খাচ্ছে। প্যাকেটটা দেখো একদম শেষ হয়ে গেছে, তবুও ঝেড়ে ঝেড়ে ওটাকে বের করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে।
তাতে জুসও বেরোচ্ছে।
তিয়াস, ওর মধ্যে আর নেই, সেটা দাও, ফেলে দাও।
আমার কিন্তু হাওয়া বেরোচ্ছে দেখলে।
এদের ফ্রেশ ফ্রুটের জুস বানিয়ে দেবো, ফ্রেশ।
ব্যানানা জুস বানিয়ে দেবে?
ব্যানানা জুস না, এখানে এই অরেঞ্জগুলো জুস বানিয়ে দেবো, ব্যানানা মিল্কশেক বানিয়ে দেবো, যা।
ওকে দাও একটু ব্যানানা জুস।
খাওয়া দাওয়া করে তারপর তিয়াস নিজে নিজেই খুব সুন্দরভাবে স্নান করে নিল। তারপর বললাম বাবাই যা, তুই আজকে একটু পুজোটা করে দে। আর তিয়াস জানো এখন খুব ভালোভাবে পুজো করতে পারে। সঙ্গীতের তো শরীরটা খারাপ, সঙ্গীত পুজো করতে পারবে না, তার সাথে আমিও পুজো করতে পারবো না, তাই তিয়াসে একটু পুজোটা সেরে দিল। পুজোটা করার পর এক গাদা নকুলদানা প্রসাদ নিয়ে মুখে ভরেছিল, সে তো একটা যাতা কাণ্ড, কোনো রকমে সেটাকে খেলো। তারপর চলে এলাম দুপুরের খাবার বানাতে। দুপুরের খাবারের মেনুটা আজকে একটু অন্যরকম ঠিক করলাম। আজকে একটু খাবো হচ্ছে রুটি আর তার সাথে রাজমা। তার রুটির ময়দাটা আমি অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছিলাম। তারপরে এই রুটি মেকারটা জানো 2 বছর আগে সঙ্গীত যখন এখানে এসেছিলো বিদেশে, তখন আমি কিনে দিয়ে পাঠিয়েছিলাম। তারপর সঙ্গীতেতে মাঝে মধ্যে রুটি বানিয়ে খেত, কিন্তু খুব একটা ভালো হতো না। কিন্তু আজকে হঠাৎ করে দেখলাম কোণে তো অনেক দিন ধরেই রুটি মেকারটা পড়ে রয়েছে, আজকে চেষ্টা করি একটু রুটি বানাবার। তা কয়েকটা রুটি মোটামুটি বানালাম, কিন্তু সেগুলো আমার মনো পছন্দ মতো হলো না। তাই আমি আবার ফিরে চলে এলাম রুটি মেকারটাকে পাশে রেখে দিয়ে আমার সেই বেলন চাকি নিয়ে। এটাই আমার কাছে মনে হয় ঝটপট চটজলদি এবং খুব সুন্দর ভালো রুটি হয়। রুটি মেকারও রুটিগুলো হচ্ছিলো, কিন্তু কোনোটা ছোটো হচ্ছে, কোনোটা বড় হচ্ছে, কোনোটা ফুলছে, কোনোটা ফুলছে না। যাই হোক, তা রুটি মেকারে রুটি স্টপ করে দিয়ে এখন চলে এলাম তোমার বেলুন চাকি নিয়ে রুটি বেলে নিলাম। আর আমি বেলবো, তারপরে লাস্টে একটা তিয়াস রুটি বেলবে না, সেটা তো হতেই পারে না। তিয়াস এখন লাস্টে বেলছে হচ্ছে তোমার রুটি।
রুটি বানাতে বানাতে কর্তামশাইয়ের আবদার যে রুটিটাকে আজকে একটু পরোটার মতো করে দাও, যেহেতু ওর জ্বরের মুখ, সেজন্য বললাম ঠিক আছে চলো আজকে তোমার আবদার রাখতে একটু পরোটাই ভেজে দিই। তা আটার এই পরোটা এখন খাবো আমরা, ঘি দিয়ে আটার পরোটাই বানাচ্ছি। আর তিয়াসও খুব সুন্দর আমার দেখে দেখে এরকম ত্রিকোণাকৃতির একটা পরোটা বানিয়েছে। বাঙালি বাড়ি মানেই তো দুপুরবেলায় ভাবি যে ভাত ডাল মাছ এসব জমিয়ে খাওয়া হবে, কিন্তু আজকের মেনুটা হচ্ছে আমাদের বাড়িতে পুরো অন্যরকম। এরকম মেনু সচরাচর যখন আমরা উপোস টুপোস করে থাকি তখনই হয়ে থাকে, কিন্তু আজকের মেনুটা পুরো অন্যরকম হয়ে গেল, কোনো রকম উপোস টুপোস নেই, এমনি। এই পরোটা করতে করতে ঘটে গেল তো একটা ঘটনা, চারিদিকে ঘিয়ে ভাজতে গিয়ে এমন ধোঁয়া আরম্ভ হয়েছিল, সেই আমার ঘরে যে অ্যালার্মটা আছে, এখানে তো প্রত্যেকটা রুমে কিচেনের সাথে সাথে একটা করে অ্যালার্ম লাগানো আছে, তা অ্যালার্মটা সেই বাজতে লেগে গেছিলো 2-3 বার। তারপর সেটাকে তো কোনো রকম স্টপ করা হলো, লো ফ্লেমে তোমার পরোটাগুলো ভাজা হলো। পরোটা বানিয়েছি আর তার সাথে বানিয়েছি হচ্ছে এই দেখো রেস্টুরেন্ট স্টাইল একদম বলতে পারো রাজমা। রাজমাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম একদম মশলা টশলা দিয়ে প্লেনভাবে, একদম কোনো রকম চিকেনও দিইনি, তার সাথে ডিমও দিইনি, শুধু রাজমার একটা কারি বানিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে তোমার পেঁয়াজ। আজকে দুপুরের খাবারটা বাঙালি পরিবারে একদম নন বেঙ্গলি স্টাইল হয়ে গেছে বলতে পারো, কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগছিল, কারণ যেহেতু এখানে বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর রাজমাটাও খেতে দারুণ হয়েছে। সঙ্গীত বলছিল জ্বরের মুখে এরকম পরোটা আর তার সাথে রাজমা খেতে অপূর্ব সুন্দর লাগছিল। সঙ্গীত যেহেতু আজকে অফিস করেনি সেজন্য ও আজকে অনেকটাই রেস্ট নিতে পেরেছে, কারণ ওর জ্বরটা ভালো পরিমাণে ছিল। এখন রেস্ট নিয়ে ওর শরীরটা একটু সুস্থ লাগছে, তাই নিচেতেই আমাদের সাথে এসে বসে আবার খাওয়া দাওয়া করছিল। আর তার সাথে সাথে আমরা দেখছিলাম হচ্ছে তোমার একটা মুভি, সেটা হচ্ছে সহজ পাঠে যে মুভিটা, সেই মুভিটা। এটা আমাদের আগে দেখা হয়ে ওঠেনি, তাই সেটাই এখন দেখছিলাম। সঙ্গীতের জ্বরটা এখন একটু ছেড়ে গেছে বলে গায়ের সোয়েটার টোয়েটারটাও একটু খুলে দিয়েছে। তারপর এখন বাজে রাত্রি 9:30টার মতো। মা বেটা মিলে একা একা বেরিয়ে পড়েছি এই রাত্রি 9:30টার সময় একটু তোমার দুধ আনতে। ফ্রিজে দেখলাম দুধ নেই, আর সঙ্গীতের শরীরটা খারাপ, সেই জন্য সঙ্গীত কালকে না বেরোনোই ভালো, ও ওয়ার্ক ফ্রম হোমই করবে, ঘরেই থাকবে। তাই ভাবলাম কালকে সকালে আমারও কাজ আছে, তাই ভাবলাম পাশেই আমার বাড়ির পাশেই যে দোকানটা সেখান থেকে দুধটা এনে রেখে দিয়ে যায়। তার দুধটা আনার উদ্দেশ্যেই দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখো ঝিমঝিমিয়ে বৃষ্টিও পড়ছে, একদম রাস্তাঘাট একদম নিস্তব্ধ হয়ে গেছে রাত্রি 9:30টাতেই, কারণ ওয়েদারটা বেশ পরিমাণ ঠান্ডাও রয়েছে, কোনো রকম গাড়ি টাড়িও দেখতে পাচ্ছি না, কিছু না, একদম রাস্তাঘাট শুনশান হয়ে গেছে। যাই হোক, একটা গাড়ির দেখা পেয়েছি।
মা বেটু মিলে গিয়ে ঝটপট করে দুধটা নিয়ে বাড়িও চলে এলাম। তার সাথে মা বেটার জন্য আনলাম একটু ডায়েট কোক। মা বেটা মিলে এখন খাচ্ছি একটু ডায়েট কোক, আর তার সাথে সঙ্গীতকে বানিয়ে দিলাম হচ্ছে একটু গরম গরম চা। তাহলে চলো চা আর জুস খাওয়া দিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।